হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি মুরগি নিয়েছি দেড় কেজি, আর একটা চিনি গুঁড়া চাষি বাই চিনি গুঁড়ার চালটা নিয়েছি, এটা খুব ভালো, এর জন্য সুগন্ধি চাল। আজকে আমি মহান বিজয় দিবস উপলক্ষে তেহেরি রান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর তেজপাতা দুইটা আমি আস্ত মাঝখানটা ফালি করে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে, দারচিনি, এলাচ, এটি আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখন। আর দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স হালিম মশলা, বিরিয়ানি মশলা, সরি বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, আর দিব সয়াবিন তেল। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ। আমি একটা কাঁচামরিচকে দুই ভাগ করে নিয়েছি, এখানে আমি ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি। আজকে বিজয় দিবস উপলক্ষে আমাদের দুপুরে খাবার দাবার হবে তেহেরি সালাদ। এখান দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন আমি সবগুলো একসাথে হাতে মেখে নিব। সবগুলো উপকরণ আমি ভালো করে মাংসটা মেখে নিয়েছি। যত ভালো করে মাংসটা মেখে নেবেন তত কিন্তু স্বাদ হবে। এখন বন্ধুরা আমি মাংসটা মাখিয়ে নিয়েছি, হাতটা দিয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন চুলাতে আমি বসিয়ে দিলাম, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংসটা ভালো করে আমি কষিয়ে নিব। আর এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ নিয়েছি পাউডার দুধ। এখানে আপনার যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ নিতে পারেন, তবে ডানো পাউডার দুধটা নিলে খুব ভালো হয়। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে পাউডার দুধটা গুলে নিব। এই যে পাউডার দুধটা আমি গুলে লিকুইড দুধের মতন তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, এই যে আমি দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি, লিকুইড দুধের মতন করে নিয়েছি। আজকে যখন মহান বিজয় দিবস, এই অনারে আমার ঘরের খাবার দাবার হবে দুপুরে তেহেরি আর সালাদ। এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব আমি এখানে সামান্য কিছু দুধ, বাকিটা চালের ভিতরে আমি দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব, কষিয়ে নিব। দুধটা দিলে কারণটা কি, দুধটা দিলে তেহরির ঘ্রাণটা খুব ভালো আসে, খেতেও অনেক স্বাদ হয়। আর এখানে আমি পোলাও চালটা এখন ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। যে এদিকে আমি পোলাও চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি একটু পানি দিয়ে। আর এদিকে ঢাকনাটা উঠালাম, দেখুন মাংসটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আর ঢাকনা দিব না, এভাবে আর আমি এক মিনিট মাংসটা কষিয়ে নিব। এখন বন্ধুরা আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে।
উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে, সব মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। এখন বন্ধুরা সব কিন্তু পোলার চাল দেওয়া শেষ। এখন আমি মিশিয়ে নিব। ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটানো গরম পানি। দিয়ে দিলাম ফুটানো গরম পানি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব বাকি দুধগুলো। ঢাকনা দিয়ে ডেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বিরিয়ানিটা কিন্তু সুন্দর বলক এসে পড়েছে। ঠিক চারোর মধ্যে কত সুন্দর বলক এসে পড়েছে। এখন আর আমি কোনো ঢাকনা দিব না। এখন বন্ধুরা পানিটা কিন্তু টেনে যাচ্ছে। আর এ পর্যায়ে দিয়ে দেব এক মুখা আমি কেওড়া জল, গুড কাম কেওড়া জল। এই কেওড়া জলটা কিন্তু অনেক ভালো। দিয়ে দিচ্ছে এক মুখা কেওড়া জল। যারা কেওড়া জলটা ভালো না লাগে তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে দিলে ভালো লাগে, এই জন্য আমি দিলাম। এখন প্রায় হয়ে এসেছে। এখন আমি দমে দিয়ে দিব। চুলার আঁচটা একদম কমিয়ে দিব। আর এদিকে আমি সালাডটা তৈরি করে নিব। লেবু, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ সবগুলো কেটে নিব। আর দেখুন এই যে দেখুন সালাডটা রেডি হয়ে গেছে। লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, টমেটো। আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন দমে দিয়েছিলাম। দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই যে আমার তেহারি রান্না রেডি। মহান বিজয় দিবস উপলক্ষে দুপুরের আমাদের মেনু খাবার দাবার। এখন আমি আমার শ্বশুরকে দিব।
বিরিয়ানি বানাইছ?
হ্যাঁ হ্যাঁ খা পানিটা ইয়াটা নিয়ে।
আচ্ছা, পরে।